সুন্দর আকর্ষণটা সবাই দেখে যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে জয়েন্ট আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। যারা নতুন জয়েন করছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং আমি শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে মাধবপুর হবিগঞ্জ জেলার ভিতরে মনতলা ও কাশিমনগরের মধ্যস্থানে একটি জায়গা রয়েছে, সেটি হলো রাবার ডাম। সে দেখুন কত সুন্দর একটি আকর্ষণ, কত ভালো লাগে, কি একটি জায়গা দেখতে, পানির ঢেউ। তারপরে এই যে দেখুন আমরা কত শতানি করতেছি, বুড়া বুড়নি জোয়ান কত পোলা পুরি কতজন আসতেছে দেখতে, কত ভালো লাগে, কি সুন্দর আকর্ষণ দেখাবো আপনাদেরকে।
আরে বাপরে বাপ!
আপনারা আমার সাথেই থাকবেন। দেখুন আমি পুরাটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি পুরাটা ভিডিও না দেখে যাবেন না আপনারা, সবাই সুন্দর করে দেখুন। এই দেখেন কি সুন্দর করে পাল দেয়, দেখেন পানি আসলে বৃষ্টি কম হতে পানি কম তো এই কারণে বেশি একটা সুন্দর যা লাগতেছে না। তারপরও দেখুন কত মানুষের ভিড়। আমি আপনাদেরকে আর কিছু জায়গা দেখাবো এখানে। দেখুন আপনারা, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন কত মানুষ, আল্লাহ আল্লাহ, এই মানুষের ভিড় দেখুন, বুড়া বুড়নি শহরে সবাই আসে এখানে দেখতে। মানুষের জন্য যে বিকাল হইলে আরো বেশি মানুষ হতো, সকাল টাইম। তারপরে দেখুন কত মানুষ। এই যে আমি দেখাচ্ছি আপনাদের ব্রিজটা, এই যে ব্রিজটার এই যে পানির ঢেউ দেখেন নিচে কত সুন্দর লাগেছে, কত মানুষ আসে দেখুন আপনারা। আসলে এখানে কি বলবো আমি বলে, মাধবপুরের থানার ভিতরে যে একটা সুন্দর জায়গা রয়েছে সেটা আমরা নিজে জানি না, তাই যাক আসার জন্য আসছিলাম, তাই দেখছি খুব ভালো লাগলো। ভালো লাগার কারণে ভিডিওটা করে নিয়ে আসলাম, আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যদি ভালো লাগে আপনারা আসবেন, এসে দেখে যাবেন, সবাই আসবেন, এসে দেখে যাবেন। আরও কিছু কাহিনী দেখাবো এর মধ্যে। এই দেখুন আমি পানি ছিটা দিচ্ছি, এই যে দেখুন মানুষ কত ভালো লাগে, কতটুকু ভালো লাগে দেখুন। আমি আরও কিছু জায়গা দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকুন আমার, আপনারা আমার সাথেই থাকুন, দেখবেন আরও কিছু সুন্দর লাগে। দেখেন আমরা সবাই এক কালার গেঞ্জি পিনতে ঘুরতাম গেছিলাম। এই যে দেখুন আমি চলে গেছি পানির ভিতরে। এই যে দেখুন কত সুন্দর ঝর্ণা লাগান পানি আসছে, পুরো বোঝা যাচ্ছে ঝর্ণা, ওই কি বলবো আর, এত সুন্দর এত আকর্ষণ জায়গা, ভালো লাগে। যে হুজুর হুজুর আইছে, এই যে দেখুন আমার আন্টির বয়সে একজন মহিলা আসছে বাচ্চা নিয়ে ঘুরতো, নানির বয়সে আছে, বাবার বয়সে আছে, বোনের বয়সে আছে, কি বলবো আর বলার শেষ নেই ভাই। আসলে মনতলা ও কাশীনগর মধ্যস্থান এই জায়গাটা এত সুন্দর একটা আকর্ষণ, এত সুন্দর লাগে আর এত ভালো লাগে দেখতে, কি বলবো আপনাদেরকে। আপনারা একটাবার আইসা দেখে যাবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি সামনে আর কিছু জায়গা দেখেছি, এই যে দেখুন কত মানুষ আসছে, অনেক দোকানপাট, অনেক গান বাজনা হয়, অনেক দোকানপাট আছে, অনেক এখানে মেলা বয়, অনেক কিছু হয়েছে। দেখুন পানি আসছিলাম পানি খাইতে ভাই, পানির যে দাম শুনে চলে গেলাম।
মাত্র দশ টাকা গ্লাস। এটা আমি লেগে যাচ্ছি আপনাদেরকে। দেখুন আরো অনেক দোকানপাট। এই দেখুন মানুষ পাড়া পালাইবার জায়গা নাই। এই যে দেখুন কতগুলা দোকান দেখা যাইতেছে, অনেক দোকান, অনেক অনেক, কি বলবো। এই যে দেখুন শসা খাইতে আসছি, যেখানে পানির ভিড় অনেক। এই যে দেখুন এখানে আছে চানাচুর, আপনারা যদি খাইতেছেন তাহলে আসতে পারেন, সেখানে খাইতে পারেন, অনেক মজার চানাচুর এখানে, কি বলবো। আর এই যে দেখুন মানুষ রাস্তার মধ্যে যাইতেছি, আপনাদেরকে দেখাবো আরো কিছু জায়গা, আপনি দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখুন মানুষের কি ভিড়, বোঝা যাইতেছে না জানি কি, যেখানে কিন্তু গান হচ্ছে। এই দেখা যাচ্ছে যেখানে ফুচকা খাইতেছে আপারা। এই যে আসছি এখন এইদিকে দোকানপাট দেখুন কত সুন্দর লাগতেছে। এই যে দেখুন কত দোকানপাট, কি পুরো বোঝা যাইতেছে সবসময় থাকে। আসলে এখানে এই দোকানটি সবসময় থাকে না, আর খুব ভালো লাগে, খুব আসলে। এই দেখুন নাগরদোলায় কি করতেছে, ওরে বাপ রে বাপ কি সুন্দর লাগতেছে, আর কি ওরা উঠতেছে, খুব ভালো লাগে নাগরদোলা এগুলো দেখে। এই যে দেখুন আরেকটা নাগরদোলায় কি ভালো লাগে, দেখুন কত সুন্দর, কত সুন্দর, বাহ বাহ। এই যে মেলা, এই যে এখানে মেলা বসছে, এই যে দেখুন কত সুন্দর মানুষ ভিড়। এই দেখুন এখানে তারই পাশে ব্রিজ এলাকায় এখানে মানুষ কি সুন্দর করে দেখুন কি ভালো লাগে, মানুষ এক লগে সবাই আছে। এই যে দেখুন দেখাচ্ছি আপনাদেরকে আরো কিছু ভিডিও, আপনারা আমার সাথেই থাকুন এবং আমার জয়েন্ট ইউটিউব চ্যানেলে জয়েন্ট হয়ে যান সবাই। আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, আরো আকর্ষণ ভিডিও দেখাবো। দোয়া করবেন আমার জন্য যাতে নতুন কিছু ছাড়তে পারি।